মহান ১৬ ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর বানৌজা তিতু'মীর ও কোস্টগার্ড খুলনা পশ্চিম জোনের উদ্যোগে তিনটি যুদ্ধজাহাজ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রতি বছরের ন্যায় বেলা ২টায় BIWD ঘাটে নৌবাহিনী বানৌজা পদ্ম যুদ্ধজাহাজ উন্মুক্ত করা হয়। এ সময় নৌবাহিনীর সদস্যদের সহযোগিতায় শিশু, কিশোরী, নারী, পুরুষ সহ অসংখ্য দর্শনার্থী জাহাজটি পরিদর্শন করেন।
আজ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আনুষ্ঠানিকভাবে বাঙালি জাতির নিকট আত্মসমর্পণ করে। প্রতি বছর বাংলাদেশ কোস্টগার্ড এই দিনটি যথাযথ মর্যাদা, ভাবগাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালন করে থাকে। পাশাপাশি এই দিনটি উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ডের অধীনস্থ জাহাজ সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। এরই ধারাবাহিকতায় আজ দুপুর ২টা থেকে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের অধীনস্থ জাহাজ বিসিজিএস কামরুজ্জামান এবং বিসিজিএস অপরাজয় বাংলা সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। জাহাজ দুটি পরিদর্শন করতে খুলনা, মোংলা এবং আশেপাশের এলাকার উল্লেখযোগ্য সংখ্যক শিশু, কিশোর ও নারী এবং পুরুষ আগমন করেন। জাহাজ দুটি গভীর সমুদ্রে গমন ও উপকূলীয় অঞ্চলে টহল প্রদান, উদ্ধার ও অনুসন্ধান, অবৈধ অনুপ্রবেশ রোধ, চোরাচালান রোধ, জলদস্যুতা দমন, মৎস্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষাসহ নানাবিধ অপারেশনাল কর্মকাণ্ডে ব্যবহৃত হয়। কোস্টগার্ড জাহাজের কর্মকাণ্ড, নাবিক জীবন ও যুদ্ধকৌশল সম্পর্কে জানতে পেরে সকলের মাঝে প্রফুল্ল মনোভাব পরিলক্ষিত হয়।